নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে হচ্ছে আমাদের একটা বিশেষ দিন। প্রত্যেক বছর এই দিনটা একবার করে আসে, সবাই আমরা আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকি। সেটা হচ্ছে আজকে আমাদের bonas পাওয়ার দিন। প্রত্যেকবারই বোনাসটা দোকানে দেয়, আজকে আর দোকানে দেয়নি। দোকানে আজকে কাজের প্রচুর চাপ ছিল, তাই দোকানে আর এই ব্যাপারটা পালন করা যায়নি, আজকে বাড়িতে নিয়ে এসেছে। তো চলো দেখি কত কি পাওয়া যায় সারা বছর খেটে। এই যে আমাদের দাদা রেডি, আমাদের না তোমাদের দাদা রেডি, বোনাসের খাম হাতে নিয়ে। কি একটু দেখাও খামগুলো, কটা খাম আছে ওখানে?
সব জিনিসপত্র নিয়ে এখানে এলাম গোছাবো বলে, সব পাশে এসে বসে।
পরে গুছাবি। এই যে দিয়ে দিচ্ছে প্রথমেই মনুকে।
ফাঁকা নাকি?
হ্যাঁ ফাঁকা। এটা হচ্ছে মেঘার। মেঘা নে। এ মেঘা তো এখন দোকানেও যায় না, ও তো দোকানে যায় না, তাও কেন ও bonas পাচ্ছে?
আমি তো দোকানে যাই না, দোকানের ছাপ থাকবে। দেখো নোংরা ছেলেদের, আমি তো ফাঁকা করে দিয়ে চলে আসলাম।
এটা আমার, এই দেখো
সব থেকে মোটা খাম
মোটা খাম। খোলো খোলো খোলো
আরে যে কোনো দিনই গেছিস, গেছিস না?
তো আমি
খোলো খোলো, দেখো কত আছে।
তোর তো একটা দোকানে শেয়ার আছে না?
মনু খুলতে শুরু করে দিয়েছে, বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
যা যা পাওয়া যায় ওটাই আমার ভালো।
ওয়াও, পুরো দুটো নোট বেরিয়েছে। কত টাকা মনু?
ও 100 রুপে।
300 টাকা।
আর মেঘার দোকানে না গিয়ে কত বেরিয়েছে? দেখা দেখা, নাড়িয়ে দেখা মনের মতো। দোকানে না গিয়েও যদি পাওয়া যায়। এনে মনু আমারটা খোল।
ব্যাস নিজেরটা অন্য লোককে দিয়ে খোলাবে।
হ্যাঁ
বাহ, কিন্তু দোকানে না গিয়ে আমার bonas হয়ে গেল।
বার করবো না, অপমানিত বোধ হচ্ছে।
আরে মার্কো, আমি প্রত্যেকদিন দোকানে যাই, আমার তো বেশি হবেই।
না দেখা দাও না।
হ্যাঁ হ্যাঁ মা তো
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ওটা পাঁচটা ছটা কি, ওগুলো তো ছোট।
আমার দিয়ে দাও তাহলে আমি কিছু বলছি।
তোকে কি দিয়ে দেবো?
এটা এই খামটা আমার নামে দিয়ে দাও, ব্যাস তাহলে
এই আমি যা bonas পেয়ে
এই bonas পেয়েই মেঘা কি করবে ভেবে নিয়েছে। মেঘা কি করবি?
আমি ডি ট্যান করাবো। আমি যা bonas পেয়েছি আবার এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে,
উল্টে ওর মধ্যে আরো পয়সা ভরতে হবে। আর মন কি করবে?
রেখে দেবো।
মনও রেখে দেবে।
গরিব মানুষ।
আর দে আমার bonas দে, কতক্ষণ হাতে নিয়ে বসে থাকবি?
না কিছু বলতে বললে তো ফিস দেবো না।
কি বলবো,
না তুমি আমার বলো না কিছু বল হাতে নিয়ে, তাই কিছু এটা একটা ফিস দিয়ে দাও আমার।
একটা কানের গোড়ায় দেবো না, সারা বছর খাটিয়ে আমি দেয় শিখি।
আর এই সুন্দর নোটটা আমি নিলাম, আমি মরা।
ব্যাস বাবা, পেয়ে গেছি হাতে, এদের থেকে রক্ষা। বোনাসের টাকাটা পেয়ে তো আমি খুবই খুশি। আর টাকা পেতেই তার কত রকমের আইটেম বেরিয়ে গেছে এই টাকা খরচা করার জন্য। টাকাটা দেখতে খুবই অল্প হলেও আমার কাছে কিন্তু এটা অনেক বেশি দামি। সারা বছর কাজ করার পর কিন্তু আমি টাকাটা পাই বোনাসে। তো চলো, ভিডিওটাও আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।